প্রেমিকের কাছ থেকে চল্লিশ হাজার টাকা ধার নিয়েছিলেন মাহমুদা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সেই টাকা আর ফেরত দিতে পারেননি তিনি। ফলে প্রেমিকের হাতেই প্রাণ দিতে হয় তাকে। মাহমুদাকে হত্যার দৃশ্য দেখে ফেলায় বলির পাঠা হন আরও দুজন, মাহমুদার ছেলে সাহাদ ও ভাতিজি তিশা। এই দুজনকেও খুন করেন আক্তার। গত বুধবার কুমিল্লার হোমনা উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে। প্রযুক্তির সহায়তা নিয়ে আলোচিত ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। হত্যার ঘটনায় জড়িত একমাত্র ঘাতক আক্তারকে গ্রেফতার করেছে। গত শুক্রবার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। হোমনা থানার ওসি জয়নাল আবেদিন জানিয়েছেন, আখতার হোসেন জিজ্ঞাসাবাদে বলেছেন, নিহত মাহমুদার সঙ্গে তার বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্ক গড়ে ওঠার পর মাহমুদা তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা ধার নেন। সেই টাকা ফেরত দেব দিচ্ছি করে আক্তারকে ঘুরাতে থাকেন মাহমুদা। এ নিয়ে দুইজনের মধ্যে কয়েক দফা বাকবিতণ্ডা হয়। এরপর গত চার সেপ্টেম্বর সন্ধ্যায় আক্তারকে তার পাওনা টাকা ফেরত দেবেন বলে বাড়িতে ডাকেন মাহমুদা। রাতে একসঙ্গে খাওয়া দাওয়া করেন মাহমুদা, হত্যাকারী আখতার, মাহমুদার ছেলে সাহাদ ও মাহমুদার ভাতিজি তিশা। খাওয়া শেষে তিশা ও সাহাদ ঘুমিয়ে গেলে গভীর রাতে ঝগড়া বাঁধে মাহমুদা ও আখতারের মধ্যে। ঝগড়ার এক পর্যায়ে মাহমুদাকে মাথায় আঘাত করে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করেন আখতার। জিজ্ঞাসাবাদে তারা যদি আখতারের কথা বলে দেয় সেই আশঙ্কা থেকে তিশা ও সাহাদকেও গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করে মরদেহ তিনটি এক খাটের ওপর রেখে পালিয়ে যান আখতার।
আমার বোন আমি ছোটতে পাইলে বড় করছি, আমি ছোটতে পাইলে বড় করছি, আমার কাকি মারা গেছে না বড়। আমি ঘুম কেটে বড় করছি আমার বোনের। আমার এই বোনের আমি মারছি, আমি নিজে সব করছি।
এমন নজির ঘটনা পৃথিবীতে হয় না। আমরা চাচ্ছি এখন অপরাধী সাজা হোক, হ্যাঁ যাই হোক হোক না কেন, হ্যাঁ অপরাধ ধরা হোক, ধরার সাথে সাথে আরো খরচ হয়েছে।
আমরা হাসি বিচারি, আমরা হাসি চাই, আপনারা জানতে পারেন আমরা হাসি চাই।
এমন
আমাদের জন্মের পর আমরা কোনো সময় দেখিনি এই ঘটনা, এই প্রথম ইতিহাস প্রথম।
জীবনে হয়েছে না, জীবনে না।
যেভাবে হ্যাঁ বাচ্চাদের খুন করছে তাদের যে বিচার হয়, এ দেশে থানা পুলিশ আর্মি বিডিআর সবাই যেন এটার প্রতি রুখে দাঁড়ায় যে যুবক বাচ্চাদের জন্য রাতে আন্ধারে খুন করেছে তাদের উচিত বিচার চাই। ছাত্র আন্দোলনের কাছে আমরা আমরা দেখতে চাই দেশে কোনো নাগরিক যেন এবার মৃত্যু না ঘটনা ঘটে। আমরা ছাত্র আন্দোলনের কাছে দেশের প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই যে এমন ঘটনা এদেশে না ঘটে। আমরা নাগরিক।